আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 17ই জুলাই 2025, অনলাইন অফলাইন আমরা অনেকে অনেক কিছু বার্তা, যার যতটুক চোখ যায় সে ততটুকুই বলে, ঠিক আছে? যার যতটুকু অভিজ্ঞতা আছে সে ততটুকুই শুনে বলে, ঠিক আছে? আসলে আমরা এই পর্যন্ত কে কি পাইছে, আমরা যে যা দেখতাছি বা করতাছি, এই বাংলাদেশ এবং সৌদি আরব বা আদার্স অন্য কান্ট্রি, আমরা ইসলাম সম্বন্ধে আমরা কতটুকু অভিজ্ঞতা আছে? ইসলাম তো লেখা পড়া ইসলাম হয় না, বুঝলি? আগে দেখো, তারপরে লেখো। লেখতে গেলে ভুল হবে, দাড়ি কমা সই করো, ঠিক আছে? আগে কথা শোনো, তারপরে কি বলো, জানো, এরকম, ঠিক আছে? তা আমরা যে যা বলতাছি, আমরা এই দেশে ইসলাম not perfect, সব বলদিয়া চ্যালেঞ্জ। সৌদি আরব গিয়া হজ করে আইলে আর সার্টিফিকেট লইলে পারফেক্ট না। পারফেক্ট করতে হলে কী করতে জানো নি? আপনার হাতের কাজ ভালো হইতে হইব, মুখের ল্যাঙ্গুয়েজ ভালো হইতে হইব। আচ্ছা, এই দুইটা জিনিস থাকলে, বুঝলি, হাতের কাজ প্রশংসা করতে হইব, মুখের বাণী প্রশংসা করতে হইব। প্লাস এটা যদি ভালো হয়, এটা সম্মান করতে হইব। যাই হোক, বেশি কিছু লাগে না দেশ পরিচালনা করতে, বেশি কিছু লাগে না। লাগে কেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ইসলামের লোকেরা, আমরা ইসলাম করি না তো, আমরা ইসলাম বুঝি না। তা আল্লাহর কাম আল্লাহই মনে করেন করছে, এখানে আসার তৌফিক দিছে। হ্যাঁ, মানুষ জানুক, বুঝুক, চিনুক, কার কতটুকু অভিজ্ঞতা আছে, কার কতটুকু চোখ যায়, কে কতটুকু কী করে না করে। এখানে হাতের নাগাল সম্পদ, সম্পদের ক্ষমতা আর হইছে দেশ পরিচালনা করব, বুঝলেন? এই কার আগে কে বুক দখল করবো, চেয়ারে বইব, হ্যাঁ, এগুলি দিয়া দেশ চলবে না। সেনাবাহিনী দিয়েও দেশ চলতো না। সেনাবাহিনী দিয়ে দেশ চলতো না এই কারণে, সেনাবাহিনী কয়দিন থাকবো? আজকে আছে, কালকে নাই। সেনাবাহিনী তো তৃতীয় পক্ষে ডিউটি করতেছে, প্রথম শ্রেণীর ডিউটি করেন আগে আপনারা। যে কোনো লোক, প্রত্যেকেরই প্রত্যেকেরই অধিকার আছে। হ্যাঁ, হালাল পথে চলা, মিছা কথা না কওয়া, ঠিক আছে? কোরআন শরীফ পড়তারলে মনে হয় যে আপনি হাসা কথা কইবেন, আর আমি না পড়তারলে আমারটা মনে হয় যে মিছা কথা হয়ে যাবো গা। হ্যাঁ, আর যারা মূর্খ, তাগুলি তো মনে করেন যে সার্টিফিকেটই নাই, তাগুলি আর হইব কেমনে? ওই সমস্ত রাজনীতি সিফটি, বুঝলেন? আচ্ছা, অনেক আমি 18 কোটি মানুষের ইন্টারন্যাশনালভাবে প্রশ্ন করি, আমার এটা জবাব দেন। এখন এই বাংলাদেশের সমাজের মধ্যে 68,000 গ্রামের মধ্যে নিরাপত্তা রাখছে কে? সরকারি লোক নাকি যার যার ওয়ার্ড কমিশনার লোক? কেরা নিরাপত্তা রাখছে? না জনগণ? কমিশনার দিছে, না চেয়ারম্যান দিছে, না মেম্বার দিছে, না জনগণ দিছে? এই সমস্ত দরকার লাগে না তো। আপনার সমাজের মধ্যে বিচার আছে, কম থাকুক আর বেশি থাকুক। হ্যাঁ, ভুল ত্রুটি একসাথে চলাফেরা করলে মনে হয় যে 1000 ঝগড়া করার পরে মনে হয় যে লোকটা একসাথে থাকিয়া শেষ করতারে, এটার নামই কয় কি ভালোবাসা। আমি আব্দুল রহিমে 15 বছর ওই জায়গায় মারামারি, দরাদরি, অভিযোগ অভাব হয় নাই। বাইতে পারে না, আবার দরজা না কইয়া করলে বাইত ফাটায় দেয়। এটা কোনটা? আমরা মনে করেন যে ওই জন্য আস্তে আস্তে খবর আইতেছে সমাজের রাজনীতি, বুঝলেন? এরপর মনে করেন যে আপনারা মনে করেন যে স্কুল মাদ্রাসা দিচ্ছেন, নবীর চিনেন না, নবীর সাহাবিকে নাম দিয়ে দিচ্ছেন, এইটার কইরা। আর সেনাবাহিনী দিয়ে মনে করেন যে উপরের আদালত মনে করেন যে ঘরের ইয়া ফয়সালা না কইরা, বুঝলেন? আগে ঘর থেকে মারেন, ঘর থেকে ডিউটি করেন, হ্যাঁ, ভালো হইব, ঠিক আছে? আর কিছু কি বলবো, বেশিক্ষণ বলাটাও ঠিক না, বুঝলেন? কত বলবো, বলতে বলতে মনে হয় যে যখন মনে আসে তখনই বলি আর কি, বুঝলেন? এরা এক বাইরের এক ক্ষুদ্র মনে হয় যে <coughs> বয়ে কথা কই না কারো, বুঝলেন? আগে আসলে বাদশা ছাড়া লাঠিয়াল, এখন বাদশা ছাড়া হয়ে গেছে মনে হয় যে শিয়াল। নিচে গা একটা, নিচে গা তবলিগ, একটা নিচে গা মনে হয় যে বান্দরবন, একটা নিচে গা মনে হয় ইটালি, আর একটা নিচে গা মনে হয় যে রাখছে বাইত, মুরুক্ষ রাখছে মনে করেন যে বাজার টাজার করবো, জানি হেতে কইলে হইতো না, মূর্খ কইলে হইতো না। ওই শিক্ষিত হয়ে মনে করেন যে সুরা কালাম পড়া মনে করেন তাবিজ পাবো 10,000 টাকা সমাজের মধ্যে, বুঝলি, হেঁটে ধরতো না।
হুজুরা কইলে হাসা কথা কিছু কিছু কয়। হুজুররাও বন্ডামি করে, হুজুররাও বন্ডামির কোনো শেষ নাই ঈদগার মধ্যে, বুঝলেন? এই দলের এই দলে ফাতায়, এই দলের এই দলে ফাতায়। জামাত দাড়ি ফেললে কি করবো? দেশ চালাইবো এককভাবে? এককভাবে কোনো দেশ চালানো হয় না, বুঝলেন? এককভাবে কি ওই যে কইছে, থানার মধ্যে গেলে মনে করেন যে আর্মি যে গাই, আমার লগে আর্মি আছে, পুলিশ আছে, রানিং আছে, অবসরপ্রাপ্ত আছে, এটি সব লগে আইতে যাইতে দেওয়া হয়। হয়তো কারো লগে কথা কই, কারো লগে কথা কই না, ঠিক না? শরম করে, লজ্জা লাগে, দেখে লাগবো। কিছু কিছু সময় মনে হয় পরিচিত লোক দেখে গেল, লজ্জা লাগে, কথা কই না, কইব ওই মুখে ফ্যান্টাস্টিং করে। তো এই সমস্ত পরিচালক দিয়া দেশ চলতো না। আপনারা উপরে বাইর থেকে যে কদম কাট দেয়, জানি, ওইগুলো আগে ফলো করেন। সৌদি আরব করলে এই নিয়ম নাই, এই নিয়ম করে গেলে ইসলাম করে না। আমি বড় অফিসার, 3 স্টার, আব্দুর রহিম, আমার বাসায় আইস, তোর আব্বা আম্মার লগে দোয়া করে দেবো, কিছু বাতাসা মাতাসা লই আইস। ওই ফহিরি চলেল্লা নবীর দুরুদ ফইরা মনে করেন যে তাবিজ বেচা, আর হইলো মনে করেন যে এই জিলাপি খাওয়া, আর হইলো মুন্সিরে ভাত খাওয়া, আর হইলো মনে করেন যে এরি সোয়াব হইব। কোন মাদ্রাসাতে কইছে, সেটা তো সৌদিটা মনে করেন দোয়া দিয়ে লইলে তারে। আপনি দোয়া করতে লইবেন জানেন নি? দোয়া লইবেন মনে হয় আপনি সৎ পথে থাইকা অন্যায়ের প্রতিবাদ করবেন। আপনার দায়িত্ব দিলে আপনি এই উমুকে আমরা জায়গাটা বেচালানোর একটা সিস্টেম করতে ব্যস্ত আছে না, তার লগে 1 ফুট কম রাখ, জামুগা, জামুগা। করতে আইসে উইরা। আমরা হচ্ছি না স্থানীয় লোক, আসিল 96 সালে মনে করেন ধান লাগাই গেছিলাম সৌদি আরব, জানি আমন ধান। এই ক্ষেত্রে বাদ দিয়ে মনে করেন সারা বছর খাইছি, জানি অনেক কিনা খাই, ঠিক আছে, অনেক সবারই কিনা খাওয়ান লাগে। হাসি একবার এক তো এখন হাসতাছি আর নাচতাছি আর আমরা রং তামাশা দেখতাছি। পুলিশে আমাকে সেফ দিয়ে রাখছে পুলিশে, আর আমগো ইয়া ফ্যামিলি সদস্যটি যাইব কই? আমার তো অন্য ওয়ার্ডের তাইয়া, আপনার অন্য ওয়ার্ডের তাইয়া তো মনে করেন কেউ কারো মনে করেন গোয়া মারতো না। আপনার মারলে তো আপনার ওয়ার্ডের লোকই মারবো, আপনার মারবো মনে করেন যে আপনি জনগণের সেবক, অফিস সার্কিট হয়েছে, এসপি সাহেবে সার্কিট হয়েছে, ডিসি সাহেবে মনে করেন যে কয়ে দিছে, মনে করেন যে টিউন হিসাবে মনে করেন যে হিয়াই দিছে, মনে করেন যে আর মনে করেন যে না ইয়া দাঁত মারা শুরু করে দিছে। আমারই জায়গা, আমারই সম্পদ, আমারই থানা, হ্যাঁ, আবার আমার জায়গায় বসে বসে আবার আমার লগে চুরি, এটা কোনটা? Not perfect. এক দাদা সম্পর্কে কইতো আর কি, ছোটোবেলায় গিয়ে আম খাইতাম, হ্যাঁ, বুসকুনি পারবো ভাইয়া। কয়, "কিরে বেটা, আমার এই আম, আমার এই লবণ, আমার জায়গা, আমার জায়গায় বইসা বইসা খাস, আমারে তো ফাড়ায় ছাড়লো না।"
বুঝলি তো? ফাড়ায় ছাড়লো না, ঠিক আছে? ফাড়া বলে আছে আবার ইয়াত, আদমপাড়া বলে আছে, ওই যে আমগো মুদি কইতাছে, এটা গভর্নমেন্ট বাদী যুদ্ধ। রফিকের মধ্যে কেমনে গেল হেন? I high রে, লজ্জায় মুখ দেয় দেয় না। ভার্সিটি কলেজে ফইরা, ইউনিভার্সিটি ফইরা মনে করেন যে লক্ষ লক্ষ বাবা মার সামনে মনে করেন যে অবৈধ কাজ করতেছে, মনে করেন যে কেউ কারো ইন্সপেকশন করে না। এরা সুযোগ পাইছে, এমন সুযোগ পাইছে, এই সুযোগ মনে করেন যে অনেক মনে করেন যে গাভীন হইতেছে সুযোগে, চান্স পাইছে। কেন? আমি লেখাপড়া করছি মনে করেন যে ভার্সিটিতে, আমার ভূতে করছে মনে করেন যে সরকারি কলেজ, কেউ করছে মাদ্রাসাত, বইটা দিছে একবারে। বাইর থেকে বিবাহিত মেয়েরা লেখাপড়া করতে পারবো, বুঝলি? ওই সমস্ত মাইয়া মনে করেন যে সম্পদ দেবো কেডা, কোন মাদ্রাসাতে কইছে? এই দেশে সম্পদ দেওয়াই না জায়েজ, মাগিরে সম্পদ দেওয়া না জায়েজ, বুঝলি? মাগিরে মাগিরে ওদের রাখবো, মাগিরে টেয়া লাগায় কিস্তি, এনজিও। বাংলাদেশ যারা আইনের সংবিধানে আছেন, যারা বড় সিনিয়র শ্রদ্ধা লোক, বুঝলেন, তারা আপনারা কি করবেন জানেন? এই কিস্তি, কিস্তি মেইন গোড়ার থেকে মনে করেন যে শুরু করেন, এই কিস্তি দিয়ে দেশ চালানো লাগবে না। Don't like royal never works. কিস্তি দিয়ে দেশ চালানো লাগবে না। আজকে কিস্তি দিয়ে দেশ চালাই মনে করেন যে কত স্থানীয় লোক, কত মনে করেন যে বেড়া বাড়ি ঘর মনে করেন যে দখল করতেছে, আইয়া মনে করেন সুড্ডা হইতে আইয়া মনে করেন যে আইয়া মলম লাগাইতেছে। হ্যাঁ, ইয়া জামাইরে চিনে না, আইয়া ওই জামাই চিনে না, আফা, ভাবি, এই আংটি, এই শব্দ। যে কোনো লোকের, যে কোনো জায়গাতে আসুক, আফায় বাসায় আছে, এই আন্টি বাসায় আছে, এটা কোনটা? ওই সমস্ত লোক, হ্যাঁ, 12 ঘন্টার মধ্যে মনে করেন যে আপনারা ইয়া করেন, কেরে সাফ হইব, পারতেন না, তো আপনাকে কোনো লই হইতো না। আমরা ঘর থেকে মনে করেন যে স্বামীর অনুমতি ছাড়া কোনো বউ কারো ঘরে যাওয়া নিষেধ। পাড়া প্রতিবেশীর মানুষ মারা গেল মনে করেন যে যাওয়া ঠিক না, জায়নামাজের সময় হলে জায়নামাজ দিয়ে অন, বুঝালাম কি কইছি, বুঝলি? কারো ঘরে কারো গিয়ে মলম দেওয়া, টাকা পয়সা হাওলাত নেওয়া, এই উমুকে শালিটা রাইনা দেবো, উমুকের লগে বিয়া কইরা, কেরে আগে ফোন দাইতারি নাই তো, অনেক রাতে ফোন দাম মারলে খেলা দেও, খেলা দেখতাছে। সত্য সালে কয় আর কি, এক বড় লোকের বাচ্চায় কয়, স্বপন তুইও পাইতাছ, আমিও পাইতাছি, আসত না, জানি তো আমি তো আসি, আমি কি গেছি এখনো? আমি কই যাবো, আমি ফলা যাবো কোনো? আমি তো আপনাদের লগে আছি, আপনাদের লগে চলি, দেহি মেহি সব কিছু করি, সবাই সবার দেখতাছে।
হইব? জয় হইতো না? এটা শেখ হাসিনা না, এটা শেখ হাসিনার দলেরও মানে না, গড়ও মানে না। এটা কোনো চোর অপরাধ দল মল মনে করেন যে ভাই বেড়াদার আত্মীয় স্বজন একটা ফিরাইলে মনে করেন সৌদি চালিয়ে দেয়, চালিয়ে দেয়। একবার 26 জন লোকের মধ্যে, 26 জন লোকের মধ্যে একটা ধরছিলাম বিদেশ, 18-19 জন বাইক গেছে গা, সব বাইক গেছে গা, নমুনায় সাক্ষী দেওয়া লাগবো। সেটি করেন 39 39 39। আমি আব্দুল রহিমে সৌদি আরব যদি 7 বছরের বাচ্চা আমার জিগায় যে মোহাম্মদ তুই থাকস কই, হ্যাঁ আমি যদি ঘুমু কেন মাসাল্লাহ, হ্যাঁ ন সেই তারা মাসাল্লাহ থানাত গিয়ে নাম বেচবো, মুস্তান লাগবো না, এরকম মুস্তান ভাড়া দেওয়া হয়, এন মায়ের লোক মুস্তান ভাড়া দেওয়া হয়, এখানে মনে করেন যে পুরুষ লোক মুস্তান ভাড়া দেওয়া হয়, এখানে আসল নকল শ্বশুর জামাই ভাড়া দেওয়া হয়, জানি ব্যবধান রাখছে। আমি 20 বছর মাছ আসি গেল একসাথে খাইছি, 20 বছর। কত যে কাজ্যা কেলেঙ্কার মনে করেন যে হইছে ওইবই ব্যবসা কম হয়েছে। সৌদি আরব মনে করেন যে 15 বছর মনে করেন যে ফিডাফিডি করে মনে করেন যে এই পর্যন্ত মনে করেন যে নয় ঠেকছি, মানে হাত বড় হয়ে যায়, কেন অনেক বড় বড় লোকের কাছে গেছি সম্ভব না, কেন লাঠি নেই, কেউই নাই, কে ফিটাইব, 1 লাখ করে ফিটাইবে না। এটা সব 68 টাকা গ্রাম বাংলার মধ্যে স্কুল মাদ্রাসা, আমি এখন নতুন তথ্য দিতেছি, স্কুল মাদ্রাসা লেখাপড়া কইরা যা হইতাছে বুঝলেন, এগুলি সব ব্ল্যাকমেল আছে, এগুলি অসহায় আছে, অসহায় আছে। আমার বাচ্চা আমার কাছে আছে, আমার বউ বলা মানে আমার কাছে আছে, আমার বউ আছে, পুরানো হলেও আমার কাছে আছে, যায় নাই, আমার ফোলা হয় না, আমার কাছে যাইতো না। দিবেন গা আমার ফোলা ভাই নিয়ে জামাতে ভর্তি করবেন, আমার ফোলা ভাই নিয়ে বিএনপি ভর্তি করবেন, আমার ঘরে খাইব, আপনার ভোট আপনি দিবেন, আমার বউ আপনি শুনবেন, কিস্তি লাগাইবেন আর বিচার করবেন। স্বপনের কাছে বাইতে বিদেশ, স্বপনের বউ বলে বিচার আছে, আয় তাহলে তাড়াতাড়ি আয়, মেম্বার চেয়ারম্যান মনে করেন সুশীল সমাজ মনে করেন কোথাও বেটা ডাকা একদিন করে যাইতাম না, ধরে নিব, আমি কই ধরে নিলে যাবো, আমি একদিকে বই দেখি কই ধরে নিয়ে যাবো। একদিন থানা বলে এসে বিন্দু বিল্লা, আমি কই কটা আপনার কি আছে না আছে আপনি লইয়েন, ডান্ডা করতে আছে না বুঝলি, কিস্তির লোক ফোন খানা ফোন মারা খাইছে মনে করেন আরেকবার লোক নয় না কিস্তি কিস্তির মাইরে শুনতে নেই দেশ, কিস্তি সাহায্য মেম্বার চেয়ারম্যানের সাহায্য দিয়ে দেশ চালানো লাগতো না। আগে আপনাকে জন্মের বাসভবন ঠিক করেন, যার যেমন আছে বুঝলি, তুই তুই ছাড়া কথা বলে হতো না, আমার তুই মাফের নাই এই দেশ। একটা যা হয়েছে দিলাম সেটা আড়াই গেছে লস, হনে আর পামু কই। কিছুক্ষণ আগে ঢাকা উত্তরা থেকে এক সিস্টারে টেলিফোন করছিল, আমি বলে বিদেশ যাবো কি বলে কি বলে ওই আছে নাকি? আমি কইতাম না, আমি মোবাইলে টিপ টিপ পুরা বুঝি না। হ্যাঁ, কাছে বুঝি টিকিট বলে এই রয়েছে নাকি কইলো, জানি কইলো টিকিট মিকিট এই রয়েছে, আপনি দরখাস্ত করছেন বিদেশ যাবেন। আমি না, আমি বিদেশে যাইতাম না, আমার বিদেশ যাওয়ার সোর্স নাই। আমি মানে ঘর থেকে ঘরে গেলাম, আমার আর 5 লাখ টাকা দিল, বিদেশ যাইতাম না। তো এটি আগে কইছি। আর এটি যে ফামু এন যে এটি গামু, এটি বাবজি, আসলে কি বাবজি, কিন্তু অনলাইনে আমার জন্য চোখ খুলে দিচ্ছে, ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনলাইন যারা তৈরি করছে তাদেরকে ধন্যবাদ। টিভিতে বিবিতে সবই মনে করেন যে বালামন্দ আসবে, জানি এই বালামন্দ দেখি তো মনে করেন কাজ করতে হইব। কোথায় তো কই দিছে এই মুখটা খারাপ বাসা, বালা বাসা, মন্দ বাসা মনে করেন যে কম লাগবো। মানে আমি দেখি শুদ্ধ, এমন শুদ্ধ শুদ্ধ। সৌদি আরব 26 বছর বয়সে গেছি, 21 বছরে বিয়া করছি, একবার এক ফুট I high রে, হ্যাঁ বড় বড় ছেলে বিয়া করে না, 21 বছরে বিয়া করে গেছে গা, মনে করেন যে আর পনে ফোলা ওয়াইলেছে, বাচ্চা 5 জন, আবার হচ্ছে ফোলা মা গো মা, তাড়াতাড়ি বাগা কারে কেমন ফোন দেয় বার করবি। আমার ঘর 4-5টা মানুষ থাকলে, আপনার ঘরে 4-5টা মানুষ থাকলে এন কি অন্য বাড়াতে তাই চুরি করতো, এই বাড়াতে যাইব জব করে নিলে কি চুরি করতে হলে আপনারা রাখছেন বাহিরে রাখছেন নিয়ে ইয়াত তবলিক অনেক আছে জিয়ের বাইত অংশ দিয়া বাহে অংশ দিয়া মায়ার বাদন সারেন, জিভূতের মায়ার বাদন সারেন। নোয়াখালীর ওস্তাদ আমার কইছিল চাটখিলের, কয় আব্দুর রহিম গল্প করছিল অনেক সময়, কয় আব্দুর রহিম আমি কি কয় শোনো গল্প, এ তোমরা সবাই বসো, আমি কি কয় কখনো মনে করো যে নিজের সন্তানের কথা প্রশংসা করো না। আমাকে তো সব আর একটা হয় জানি সমাজ এটি কথা মনে করেন মিডিয়াতে চায় না, আমি মনে মিডিয়া দিতেছি, মগ ফোন দাঁড়িয়ে বলে কয়ে দেয়, আমি আবার ঘরে কয়ে দেয় কই রাস্তা দিয়ে কইলে ও পাগল, গাঁজা খাইছে, বাংলা খাইছে, পাগল হয়েছে, তারা পাবনা লইয়ে যায়, পাবনা করলে হ্যাঁ নিতে বুঝলি। আমাদের তো সব একটা কালচার আছে, কে ভূমি হাতের নাগাল থাকলে আর মা মারা গেলে হ্যাঁ এই বাপের বিয়া করতে দেয় না, বাইরে হুমকি দেয়, এটা রাজনীতি করে। আমি লীগ বিএনপি জামাত দেন না, হ্যাঁ চিনেন না, হ্যাঁ সরম করে বাইরে বিয়া করতে না করে, কেন সম্পদ কমে যাবো গা, বুঝলি। বাইশে 8টা মনে হয় সম্পদ আছে, ছয়খানি মনে হয় বাইরে বিয়া করলে আবার বাইরে দেবো, বুঝলি, এলাকা বাইরে বিয়া করতে না, এ শুধু জব করলাম। এটা গিয়া অনলাইনে লেখাপড়া করে, ফেসবুক লেখে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত। আমিও তো আওয়ামী লীগ করি, আমারটা হইতো না।
আমার দলে আমি ঠিক থাকলে আর আমার ঘরে যদি চোর থাকে, হ্যাঁ, আর আমার যদি মনে করেন যে চোর ধরার যদি সিস্টেম থাকে, অপরাধ ধরানোর কোনো ক্যাপাসিটি থাকে, আপনি কম করবেন? হ্যাঁ, হ্যাঁ রে, এই কম করতে করতে মনে করেন যে এই ভিতরে আমার আনছেন এক বাহের এক ফুট সম্পদ, অনেক টাকার সম্পদ। এটারে টাকা ইতে খাইয়া এটার বউ পোলা মানে শেষ করতো না, মানে এটারে সোনা মনে করেন জানে মনে করেন বানাই দিছে স্কুল মাদ্রাসা নিয়ে, জানি সব ডিউটি মাঠে দেন। ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স, যা কইছিলাম তা হয় নাই, টাইম বেশি হয়ে থাকা, ল্যাঙ্গুয়েজ বেশি হয়ে পড়ছে, দাঁত নাই দুইটা, সাবার দাঁত কয়েকটা নাই। আমার কেউ নজর দিয়েন না, আমার দিকে কেউ নজর দিয়েন না, নজর দিলে আপনার মনে হয় বিপদে পড়বেন। আমার লগে সম্পর্ক করলে I high রে, গড় কমানো তো না। আমি যাগর লগে সম্পর্ক করি, হ্যাঁ, এরা করে গড় কমাই তারা না, এরা করে সব মনে হয় পড়ছে। হ্যাঁ, ঢাকা বাবুবাজার মনে হয় বিদেশের করে দিলাম, একটু ইয়া, এটা খাইলেছে, ওইখান থেকে আসা মাঝে মধ্যে দেখলে পরে পাগল হইব, ঘরে থাকতে পারবি না। এই দুই গেল গাছগা। এটা রয়্যাল নেভাল ফোর্স, আব্দুল রহিম বিশ্বাস। আব্দুল রহিম বিশ্বাস একবার নাম শুনছিলাম, 1900 কত সালে জানি এক সরকার আইছিল। হ্যাঁ, মনে টনে গেছে, ফেভার পাইছিলাম আর কি, এত বেশি বুঝি নাই। বুঝলি তো, নামটা মনে আছে, আব্দুল রহিম বিশ্বাস। India, Pakistan, Philippine, Indonesia, Saudi Arabia, এই যা আছে, ইউমেন। এতে বিদেশ গিয়ে কী কাম করবো? এতে কাম আছে? আমার কাম নাই, হ্যাঁ কাম আছে। আমি কোন টেকনিশিয়ান? আমার তো বেটা এমনি ভালোবাসে, চেহারা ভালো তো। দাড়ি দিয়ে হালাই দিছি। আমার পুতের দাড়ি আছে, বাহের দাড়ি আছে, 68,000 গ্রাম বাংলার বাপ চাচার দাড়ি আছে, হউর হউরের দাড়ি আছে। আমার হউরের দাড়ি দেখা আর হলো বাহের দাড়ি, পুতের দাড়ি দেখা, আমি আর এই যে হালানি রাখুন দিত না, রাখলে সুন্নত, না রাখলে পাপ নাই। সাত মসজিদ মদিনা গেলে সওয়াব, না গেলে কোনো এমন কোনো ইয়ে নাই। গেলে তো গেলেন। হামজালার মাজার, আমির হামজার মাজার, বিলালের মাজার, আলীর কবর, হেন পূজা করে মোমবাতি দিয়ে, হ্যাঁ? মোমবাতি টেয়া দেয়। এই হচ্ছে অবস্থা। সালাম আলাইকুম।